এবং নিজেও গর্ববোধ করি। আমার দুইটা ছেলে, বড় ছেলে ছিল তুহিন, চব্বিশ বছর বয়স। কি বলে যে ব্যক্ত করবো, আমার সেই বাধাই আমি হারিয়ে ফেলেছি। আমার মতো যেন এই বয়সের সন্তান হারা কোনো পিতামাতা না হইতে হয়, এই কামনাই করি। এবং নতুন প্রজন্মের জন্য এই ফেসিবাদ সরকারের মতো এরকম আচরণ না করে কোনো মায়ের বুক যেন না খালি না হয়, সেই কামনাই করি। আমার ছেলে চিটাগাং রোডে, অনেক কথা বলতে গিয়েও বলা যায় না, কারণ ওই সরকার এমন এই পরিস্থিতির মধ্যে রেখেছিল আমাদেরকে যে গুলি খাওয়ার পরে যে মেডিকেল নিয়ে ভর্তি করে চিকিৎসা করব সেই রকমও কোনো সুযোগ সুবিধা দেয় নাই, আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল। সন্তান মারা যাওয়ার পরে রাজদাহন করার মতো কোনো পরিস্থিতি ছিল না। সত্য কথা বলতে গিয়েও আমরা বলতে পারি না। আমার ছেলে অনেক কষ্টের ছেলে ছিল, অনেক আদরের ছেলে ছিল আমার। ছেলেকে হারানোর পরও সমবেদনা প্রকাশ করার মতো কোনো সুযোগই সরকার আমাদেরকে দেয় নাই। অনেক সত্য কথা বলতে গিয়েও আমরা গোপন রাখতে হয়েছে। আমার ছেলে আন্দোলনে গুলি খেয়ে মারা গেছে সেই কথা প্রকাশ করা যায় নাই, কারণ প্রকাশ করতে গেলে আরও ফ্যামিলিগতভাবে না জানি আরও কত সমস্যায় পড়ি, এই কারণে আমরা অনেক কথা গোপন রাখছিলাম। আজকে আমার ছেলের, আমার সংসারের একমাত্র উপার্জনের লক্ষ্য, আজকে আমার সেই ছেলেই হারিয়ে ফেলেছি।
সকলের কাছে দোয়া চান।
আর ভবিষ্যতে যেন কোনো মায়ের বুক এভাবে খালি না হয়, সকল নেতৃবৃন্দর সাথে আমরা ওই রকম দেশ গড়ারই কামনা করি এবং আশাবাদী। আর আমার কথা বেশি দীর্ঘায়িত না করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।